এলা বড় বড় প্রতিষ্ঠানও হামলা আমি দেখছি।
বারবার একটা কথা আসছে, চাইনিজ।
এটা তো ওই যে আমার স্টাফর নিরাপত্তা নাই। আমি যদি থাকতাম, আমারও তো নিরাপত্তা থাকলো না। আমি যদি আজকে দোকানে উপস্থিত থাকতাম, আমি আটকানোর চেষ্টা করলাম, এটা আমার কোনো নিরাপত্তা থাকলো না।
চাইনিজ কু/ড়া/ল দিয়ে রায়হান হামলা করেছে।
হামলা করছে, এটার ভিডিও ফুটেজ আছে, আমরা আপনারা হ্যাঁ, আমি তো এইমাত্র থানায় যাচ্ছি, আমি আইনি পদক্ষেপ অবশ্যই নিব।
আপনি কি আইনি পদক্ষেপ নেবেন?
আমি চাই আইনিভাবে এটার সমাধান হোক।
দোকানে ক্ষয়ক্ষতি বা টাকা
পয়সা? সিসি আছে, আপনারা দেখেন, আমার ক্যাশ ভাঙ্গা, আস্তা দোকান ভাঙ্গা, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনারা লাইভ করেন, দেখেন, আমার পুরো দোকান ভাঙ্গা, আমার ক্যাশ ভাঙ্গা। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমি এখন বলতে পারবো না।
একটা বিষয় আপনাকে সর্বশেষ।
সাংবাদিক ভাই, পুলিশ ভাইদের কাছে এবং আমার দাঁড়িয়াপাড়া ভাইদের কাছে কৃতজ্ঞ যে আপনারা হামলার সাথে সাথে চলে আসছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
সাংবাদিক ভাই, আসলে এই যে আপনি প্রথম আসছেন, আমি মামুন ভাইকে দেখছি, আরো কয়েকজনকে চিনি, সবাইকে আমি পাশে পাইছি, এই জন্য সব সাংবাদিক ভাইকে অসংখ্য
ধন্যবাদ, ধন্যবাদ। ওকে।